সৌদি আরবের দাম্মামে কর্মস্থলে দুর্ঘটনায় চট্টগ্রামের যুবক মোহাম্মদ ওমর ফারুক নিহত হয়েছেন। তিনি সাতকানিয়া উপজেলার ঢেমশা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের হাঙরকুল কুল্যবলিপাড়ার আব্দুস সালাম হাজিবাড়ির মোহাম্মদ ইউসুফের ছেলে। সোমবার ২৫ আগস্ট সৌদি আরব সময় আনুমানিক বিকেল ৩টায় দাম্মামের একটি বিল্ডিংয়ে কাজ করার সময় মাথায় গ্লাস ভেঙে পড়ে এবং ঘটনাস্থলেই তিনি মারা যান। ওমরের নিকটাত্মীয় মোহাম্মদ রিফাত ও মোহাম্মদ শাহাদাত হোসেন জানান, প্রায় এক বছর আগে তিনি সৌদি আরব গিয়েছিলেন। পরিবার জানিয়েছে, দুর্ঘটনার খবর রাতেই দেশে পৌঁছেছে। নিহত যুবকের পরিবার শোকে গভীরভাবে ব্যথিত। পরে পারিবারিক সিদ্ধান্তের ভিত্তিতে তার মরদেহ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ঢেমশা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আহমদ মিয়া বিষয়টি নিশ্চিত করে বলেন, সৌদি আরবে কর্মস্থলে দুর্ঘটনায় আমাদের এলাকার ছেলে ওমর ফারুকের মৃত্যু হয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক। তার মরদেহ দেশে আনার চেষ্টা চলছে। এই ঘটনা প্রবাসী শ্রমিকদের কর্মস্থলে নিরাপত্তার গুরুত্ব পুনরায় স্মরণ করিয়ে দিচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।